মুর্শিদাবাদের একটি হসপিটালে, প্রাইভেট হসপিটালে একটি মুসলিম সম্প্রদায়ের মেয়ে হিজাব পরে ডিউটি করার কারণে তাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছিল। তখন রাজ্যের পশ্চিমবাংলার বিধানসভায় তেতাল্লিশটা নওশাদ সিদ্দিকীকে ছাড়া, ভাঙড়ের বিধায়ককে ছাড়া তেতাল্লিশটি মুসলিম বিধায়ক আছে। কাউকে দু কলম লিখতে দেখেছিলেন? এ বলুন, দেখেছিলেন? লিখেছে কে? ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী, তাই তো? প্রতিবাদ হওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে সমাজের বিভিন্ন স্তরের মানুষেরা যারা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেছিল, সঠিক ব্যবহার করার ফলে হসপিটাল কর্তৃপক্ষ তাদের ভুল স্বীকার করে তাকে আবার তার কাজে নিয়োগের কথা বলে ঘোষণা দিয়েছিল। আর একটা ঘটনার কথা বলি, গত দুই দিন দুই তিন দিন আগে এসএসসি এক্সাম হলো না, চুরি করে একদম বলে পুকুর চুরি, মানে মাছ চুরি, এরা পুরো পুকুর চুরি করে ফেলেছে। বেটা চোরগুলোর জন্য, রাজ্য সরকারের চোরেগুলোর জন্য এসএসসি চোর, আমি চোরই বলছি এদেরকে, পারলে আমার নামে মামলা দিতে বলবেন। এসএসসি চোর, রাজ্য সরকার চোর। বলে না যে কি কাকে নাকি স্লোগান চোর চোর দিয়েছে, বলছে নওশাদ সিদ্দিকী নাকি শিখিয়ে দিয়েছে। নওশাদ সিদ্দিকী নিজে বলছে তোরা চোর, লোককে কেন শিখিয়ে দেবে ভাই? আমি তো বলছি। তো এই এই চোরগুলো এই চোরগুলো দুর্নীতি করেছিল বলে দ্বিতীয়বার এসএসসি দিতে বসতে হলো ওদেরকে। আঠারোশো জন নাকি দুর্নীতি করে চাকরি পেয়েছিল, বাকিগুলোকে ওদের চুরির জন্য খেসারত দিতে হলো। কিন্তু যে প্রসঙ্গে আমি আসতে চাইছি, যারা পরীক্ষা দিতে গিয়েছিল ভিন্ন ধর্মের, ভিন্ন জাতের, ইভেন ভিন্ন রাজ্যের মানুষও পরীক্ষা দিতে এসেছিল, এটা আমরা দেখেছি। সেটা অনেক বিতর্ক আছে। বাংলার মানুষের জন্য, পশ্চিমবাংলার নাগরিকদের জন্য নাইনটি পার্সেন্ট সংরক্ষণ হওয়া দরকার আলোচনার ভিত্তিতে, আমি সহমত। কদিন আগে বিহারের লালু প্রসাদজির ছেলে বলেছে, বিহারে তারা নাকি সরকারে আসলে সব বিহারিদের জন্যই সংরক্ষণ করে দেব। আমি বলি নব্বই পার্সেন্ট দেওয়া দরকার পশ্চিমবাংলার নাগরিককে। ইউনিয়ন অফ স্টেট আসতে পারে অন্য অন্য রাষ্ট্রের থেকে, তাদের জন্য দশ পার্সেন্ট রাখুক, স্যার ওই বিষয়ে যাচ্ছি না। খবরে দেখলাম একটি ভদ্র মহিলা, আপনার বাড়ির মেয়ে, আমার বোন, আমার মা, আমার কন্যা, যেভাবে আপনারা নেন না কেন, পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, তার নাকি এক মাসও হয়নি বিয়ে হয়েছে, তার হাত থেকে নোয়া খুলতে বলেছিল। নোয়াই তো নাকি নোয়া বলেছিল শব্দটা, দন্তন্বয় ওকার অন্তঃস্থ একার, উচ্চারণ ভুল হলে বানানটা আমি ভাই করে দিলাম, যে যার মতো করে নেবেন। যাক, উচ্চারণ ভুল হলে।